অ্যালার্জি কেন হয়? শরীরের এক এক মহা অস্বস্তি, একটানা হাঁচিতে জোরবার শরীর, কখনো আবার নাকে সুরসুরি, রাত বাড়লে শ্বাসকষ্ট, এসবই অ্যালার্জির চেনা লক্ষণ। ঘর পরিষ্কার করছেন, হঠাৎ করে শুরু হয়ে গেল হাঁচি, এরপর শ্বাসকষ্ট। অথবা প্রাণ ভরে ফুলের গন্ধ নিলেন, শরীরে জেগে উঠল লাল চাকা চাকা দাগ। চিংড়ি, ইলিশ, বেগুন, গরুর দুধ বা ডিম খেলেই চুলকোচ্ছে গা, এসবই অ্যালার্জির অতি পরিচিত চেনা লক্ষণ। কেন হয় অ্যালার্জি? আমাদের শরীর সবসময় ক্ষতিকর বস্তুকে প্রতিরোধ করার চেষ্টা করে। অনেক সময় ক্ষতিকর নয় এমন ধরনের বস্তুকেও ক্ষতিকর ভেবে শরীর প্রতিরোধের চেষ্টা করে। শরীরে অস্বাভাবিক প্রতিক্রিয়াকে অ্যালার্জি বলে। অ্যালার্জির নানা লক্ষণ যেমন অ্যালার্জিজনিত সর্দি, এর উপসর্গ হচ্ছে অনবরত হাঁচি, নাক চুলকানো, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, অনেকের চোখ দিয়েও জল পড়তে থাকে। অ্যাজমা বা হাঁপানি উপসর্গ হচ্ছে কাশি, ঘন ঘন শ্বাসের সঙ্গে সাই সাই আওয়াজ, শ্বাস নিতে ও ছাড়তে কষ্ট, ভালো করে দম নিতে না পারা, বুকে অস্বস্তি। আর্টিকেরিয়া, ত্বকে লালচে ফোলা ফোলা দাগ, গা হাত পায়ে চুলকনি, ত্বকের গভীরে হলে হাত পা ফুলে যেতে পারে। ত্বকে জ্বালা যন্ত্রণা, চামড়া শুকনো ও খসখসে হয়ে যায়, ত্বকে ছোট ছোট দানা তৈরি হয়, চামড়া ফেটে যাওয়া, ত্বকের চামড়া উঠে যাওয়া। একজিমা, বংশগত চর্মরোগ, ত্বক শুষ্ক হয়, চুলকায়, লাল লাল দাগ তৈরি হয়, ত্বকের চামড়া ফেটে যায়। অ্যালার্জি মোকাবিলায় তাই বেশ কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দরকার, যেমন রক্ত পরীক্ষা, রক্তে ইওসিনোফিলের মাত্রা বেশি আছে কিনা তা দেখা, স্কিন প্রিক টেস্ট, রোগীর চামড়ার ওপর বিভিন্ন অ্যালার্জেন দিয়ে পরীক্ষা করা হয়, প্যাচ টেস্ট, এই পরীক্ষাও রোগীর ত্বকের ওপর করা হয়, বুকের এক্স রে, হাঁপানি রোগের চিকিৎসার আগে আগে বুকের এক্স রে করা উচিত। অ্যালার্জি মোকাবিলার সবথেকে বড় উপায় হলো সম্ভাব্য যা যা থেকে অ্যালার্জি হতে পারে সেগুলো এড়িয়ে চলা, তাহলে সহজে অ্যালার্জির কবল থেকে রক্ষা পাওয়া যায়। অন্যতম উপায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.